হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatics YouTube channel. আজকের আমাদের আলোচিত বিষয় হলো ভারতীয় লোকনৃত্য। বিগত বহু পরীক্ষায় ভারতীয় লোকনৃত্য থেকে কিন্তু অসংখ্য প্রশ্ন বরাবরই কিন্তু পরীক্ষায় এসে থাকে। তো আজকে আমরা সেরকমই ভারতের যে সমস্ত জনপ্রিয় লোকনৃত্যগুলি রয়েছে রয়েছে অর্থাৎ ফোক ডান্স, সেগুলি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। তো বেশি সময় নষ্ট না করে আমরা সরাসরি এবার ভিডিওতে প্রবেশ করব। ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে সম্পর্কিত যে দুটি বিখ্যাত লোকনৃত্য রয়েছে, একটি হলো ছৌ আর একটি হলো যাত্রা। তো ছৌ আর যাত্রা এই দুটি হলো পশ্চিমবঙ্গ তথা ওয়েস্ট বেঙ্গলের অন্যতম জনপ্রিয় দুটি লোকনৃত্য। তো এই প্রশ্ন দুটি কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে, তোমরা অবশ্যই কিন্তু ভালো করে এটার প্রস্তুতি নিয়ে রাখবে। ওড়িশার জনপ্রিয় লোকনৃত্যটি হলো ওডিসি। এটা অত্যন্ত একটা কিন্তু গুরুত্বপূর্ণ ক্লাসিক্যাল ডান্স ফর্ম বা ফোক ডান্স বলতে পারি আমরা। তো খুবই গুরুত্বপূর্ণ, এটা মনে রাখবে তোমরা। আমাদের পরবর্তী লোকনৃত্যটি হলো বিহু, যেটা আসামের সঙ্গে সম্পর্কিত। তো আসামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ লোকনৃত্য হলো বিহু। এরপর আমরা যে লোকনৃত্যটি নিয়ে আলোচনা করব সেটি হলো মণিপুরের সঙ্গে সম্পর্কিত। তো দেখো, মণিপুরের একটি ফোক ডান্স এবং জনপ্রিয় ফোক ডান্স হলো মণিপুরি। তো মণিপুরের যে ফোক ডান্সটি রয়েছে বা মণিপুরের সঙ্গে সম্পর্কিত যে ফোক ডান্সটি, সেটি হলো মণিপুরি। ঠিক আছে। আমাদের এর পরবর্তী যে লোকনৃত্য বা ফোক ডান্স নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো গুজরাটের ডান্ডিয়া আর গরবা। তো দেখো, ডান্ডিয়া আমরা সকলেই কম বেশি পরিচিত এবং গরবা এর সাথেও আমরা সকলে কম বেশি পরিচিত। আমরা জানি যে গুজরাতের অত্যন্ত জনপ্রিয় এই দুটি লোকনৃত্য, একটি হলো ডান্ডিয়া এবং অপরটি হলো গরবা। তাহলে গরবা এবং ডান্ডিয়া কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? গুজরাট। তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। এরপরে আমরা যে দুটি বা যে জায়গার লোকনৃত্য নিয়ে আলোচনা করব সেটি হলো কেরালা। দেখো, কেরালা দুটি লোক নৃত্য রয়েছে, এর বেশিও রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ বা ফেমাস যে দুটি ফোক ডান্স বা লোকনৃত্য, তাদের মধ্যে অন্যতম একটি হলো কথাকলি, ঠিক আছে, এবং অপরটি হলো মোহিনী নাট্যম। তো দেখো, অনেকে এটাকে মোহিনী আট্যমও বলে বা মোহিনী নাট্যমও বলে। তো কথাকলি আর মোহিনী আট্যম হচ্ছে কেরালার অত্যন্ত প্রসিদ্ধ দুটি লোকনৃত্য বা ফোক ডান্স। পরীক্ষায় বহুবার এসেছে এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট এই দুটি প্রশ্ন।
এর পরের আমাদের লোকনৃত্যটি হলো ভাংড়া, যেটা কিনা পাঞ্জাবের সঙ্গে সম্পর্কিত। তোমরা সকলেই জানো যে পাঞ্জাবের অত্যন্ত একটি জনপ্রিয় লোকনৃত্য হলো ভাংড়া। তোমরা অবশ্যই এটা মনে রাখবে। আমরা পরবর্তী প্রশ্নের দিকে চলে যাচ্ছি। আমাদের এর পরবর্তী এর পরের লোকনৃত্যটি হলো ঘুমার, যেটা রাজস্থানের সঙ্গে সম্পর্কিত। তো রাজস্থানের সঙ্গে সম্পর্কিত লোকনৃত্যটি হলো ঘুমার। তোমরা এখানে ছবিটি দেখতে পাচ্ছ। এবার আমরা আলোচনা করছি ভরতনাট্যম নিয়ে। ভরতনাট্যম তামিলনাড়ুর একটি ফোক ডান্স বা লোকনৃত্য, অত্যন্ত প্রসিদ্ধ এই নৃত্যশৈলীটি কিন্তু। তোমরা অবশ্যই এটা মনে রাখবে যে ভরতনাট্যম তামিলনাড়ুর সঙ্গে সম্পর্কিত। এরপরে হলো কুচিপুড়ি। অন্ধ্রপ্রদেশের একটি অত্যন্ত প্রসিদ্ধ লোকনৃত্য হলো কুচিপুড়ি। তাহলে কুচিপুড়ি কার সঙ্গে সম্পর্কিত? অন্ধ্রপ্রদেশের সঙ্গে সম্পর্কিত। আমাদের আজকের শেষ এবং অত্যন্ত জনপ্রিয় আরেকটি লোকনৃত্য সেটি হলো ধামবালি। এটা জম্মু কাশ্মীরের সঙ্গে সম্পর্কিত। তো জম্মু কাশ্মীরের প্রসিদ্ধ লোকনৃত্য হলো ধামবালি। ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচিত লোকনৃত্যগুলি। আমি সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করেছি যেগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় এসে গেছে। তো সেই সমস্ত প্রশ্ন নিয়েই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি তৈরি করা হলো। আশা করি তোমাদের কাজে লাগবে। তো এই রকম আরও ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.